বন্ধুরা, তোমরা কি তোমাদের চুলকে দ্রুত গতিতে লম্বা করতে চাও আর তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথটাকে কি বুস্ট করতে চাও? তাহলে আজকের এই সহজ উপায়টি করে দেখো। আজকের এই উপায়টি তোমাদের চুলকে কিন্তু দ্রুত গতিতে লম্বা করবে, তার সাথে সাথে কিন্তু পাতলা চুলকে ঘন করবে এবং চুলের গোড়া মজবুত করবে, চুলটাকে কিন্তু ফ্রি এবং ম্যানেজেবল করে তুলবে এবং চুলটাকে অনেক বেশি সিল্কি এবং শাইনিও করে তুলবে আজকের এই উপায়টি। এই ঘরোয়া উপায়টি কিন্তু ভীষণ ভীষণ ইফেক্টিভ একটি রেমেডি। তোমরা যদি একবার এটি অ্যাপ্লাই করো তাহলে বুঝতে পারবে যে চুল কত তাড়াতাড়ি লম্বা হয়েছে। শুধু কি লম্বাই হয়েছে, তার সাথে সাথে কিন্তু চুল কিন্তু ঝরা পড়া বন্ধ হয়ে যাবে। আজকাল প্রত্যেকেরই কম বেশি চুল পড়ে, সেই চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে। তার সাথে সাথে কিন্তু যাদের মানে একদম চুল পড়ে টাক হয়ে গিয়েছে, সেই টাক জায়গায় কিন্তু নতুন চুল গজাবে। যাদের কম বয়সে চুল পেকে যাচ্ছে, সাদা পাকা চুলও কিন্তু স্থায়ীভাবে কালো হবে। চুল তোমরা দেখে বুঝতেই পারবে কতটা চেঞ্জ এসেছে। তাছাড়া যদি ড্যান্ড্রফের সমস্যা থেকে থাকে সেটাও কিন্তু দূর করতে পারবে। তো চলো আর দেরি না করে আজকের এই সহজ উপায়টি তোমাদের দেখিয়ে দিই। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রথমে দেখো, রেমেডিটা তৈরি করার জন্য আমাদের লাগবে এখানে নারকেল তেল। এখানে ঠান্ডার দিনে তো নারকেল তেল অনেক বেশি জমে যায়, সেক্ষেত্রে কিন্তু একটু গলিয়ে নিয়েছি প্রথমে। তো পুরোপুরি দেখো গলেনি, একটু কিন্তু ভারী হয়ে আছে তেলটা। তো এখানে আমি কিছুটা পরিমাণ তেল নিয়েছি। তোমরা যতটুকু তেল বানাতে চাও ততটুকুই তোমরা এখানে বানিয়ে নিতে পারো। তোমরা এখানে 15 দিনেরও বানাতে পারো, কোনো অসুবিধে নেই, বা এক মাসেরও তোমরা বানিয়ে নিতে পারো। সেক্ষেত্রে পরিমাণগুলো একটু বেশি বেশি দিতে হবে। তো এই তেলের মধ্যে প্রথম যে উপাদানটা লবঙ্গ, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই লবঙ্গ আমি দিয়েছি এখানে 7 থেকে 8টা মতো। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা মেথি দানা, এই ধরো 1 চামচের মতো আমি এখানে মেথি দিয়ে দিচ্ছি। তো আমরা দেখো ঘরে কম বেশি প্রত্যেকেরই মশলাগুলো থেকে থাকে, তো সেই মশলাগুলো দিয়েই কিন্তু তোমরা এই ঘরোয়া টোটকাটা করে নিতে পারবে। তো এরপরে আমাদের লাস্ট যে ইনগ্রিডিয়েন্টসটা লাগছে সেটা হচ্ছে এখানে কালো জিরে। তো এখানে দেখো, এখানে 1 চামচের মতো কালো জিরে নিয়েছি। তো তিনটে জিনিস আমি এখানে দিয়ে দিলাম, প্রত্যেকটাই কিন্তু আমাদের কিচেনে রয়েছে। তো এই তিনটে জিনিস দিয়ে কিন্তু এই তেলটা আমাদের তৈরি করতে হবে। তো এই বাটিটাকে তোমরা কিন্তু ডিরেক্ট গ্যাসের উপরে বসাতে পারবে না। আমি এখানে একটি তাওয়া গরম করে নিয়েছি। তো দেখো তাওয়াটার মধ্যে আমি কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, তারপর এই বাটিটা বসিয়ে দিতে হবে আর চামচের সাহায্যে তোমাদের নাড়িয়ে নিতে হবে। তোমাদের এটা কিন্তু একদম গ্যাসের উপরে ডিরেক্ট বসানো যাবে না, এতে কিন্তু মশলাগুলো জ্বলে যাবে আর তেলটা কিন্তু পুড়ে যাবে। তো এইভাবে যদি তোমরা তেলটাকে হালকা আঁচে গরম করতে থাকো তাহলে কিন্তু খুব ভালো হবে। আর এর মশলাগুলোর যে গুণাগুণ রয়েছে সমস্ত কিন্তু গুণাগুণগুলো তেলের মধ্যে চলে আসবে আর তেলটা ভীষণ সুন্দরভাবে ফুটবে এবং একটা কিন্তু গন্ধ তোমরা পাবে, তখন বুঝবে যে তেলটা পুরোপুরি হয়ে গিয়েছে। তো এই দেখো আমি তেলটা কিন্তু রেডি করে নিয়েছি। এখন এটা আমি ঠান্ডা করে তারপর কিন্তু একটি কাচের ছোট শিশিতে রেখে দেব। তো যতটুকু তোমরা ব্যবহার করবে ততটুকু তোমরা কিন্তু বের করে তারপরে কিন্তু চুলে অ্যাপ্লাই করবে। আর এই দেখো আমি ছোট্ট একটা কাচের শিশি নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি বাকি তেলটা রেখে দিচ্ছি। তো এখানে আমি লবঙ্গ দিয়েছি, যেটা কিন্তু আমাদের চুলকে কিন্তু মজবুত করে এবং চুলের যে স্ক্যাল্পে আমাদের যে স্ক্যাল্পে নানান ধরনের সমস্যাগুলো থাকে সেগুলোকে কিন্তু রিমুভ করতে হেল্প করবে। আর মেথি কিন্তু আমাদের চুলকে মজবুত করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে। কালো জিরে কিন্তু চুলটাকে কিন্তু আমাদের একদম গোড়া থেকে কালো করবে, তার সাথে সাথে কিন্তু চুলটাকে কিন্তু লম্বাও করতে সাহায্য করবে। প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। তো তোমরা এইভাবে খুব সহজে কিন্তু তেলটা বানিয়ে নিতে পারো, একদমই ঝামেলা ছাড়া আর খুব কম সময়ের মধ্যে। তো এটা ছেলে মেয়ে প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। দেখো আমি এখানে কিছুটা পরিমাণ তেল নিয়েছি, যেটা আমি এখন অ্যাপ্লাই করব। তো এই তেলটা তোমরা যদি উষ্ণ গরম অবস্থায় ব্যবহার করো তাহলে কিন্তু খুব ভালো হয়, যে স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনটা রয়েছে সেটা ইমপ্রুভ হবে, তার সাথে সাথে কিন্তু ফলিকেলসগুলো কিন্তু অ্যাক্টিভ হবে। তো এইভাবে কিন্তু ম্যাসাজ করে করে তোমাদের এটা অ্যাপ্লাই করতে হবে। আর এটা কিন্তু ওভারনাইট রেখে দেবে, মানে সারা রাতের জন্য কিন্তু এটা রেখে দেবে। পরদিন সকালে কিন্তু তোমরা শ্যাম্পু করে নিবে। তো যারা তেল দিতে পছন্দ করো না তারা কিন্তু স্নানের 2 ঘন্টা আগেও এটা অ্যাপ্লাই করে নিতে পারো। তো পুরো চুলে খুব সুন্দর করে তোমাদের একদম ম্যাসাজ করে করে অ্যাপ্লাই করে নিতে হবে। যাই হোক, এইভাবে তোমরা এই রেমেডিটা করে দেখো আর কেমন রেজাল্ট পেলে সেটা অবশ্যই জানিও। কোনো কিছু রেজাল্ট পেতে গেলে একটু ধৈর্য ধরতে হয়, একটু সময় ধরতে হয়। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এটা কিছুদিন ব্যবহার করবে, তারপরে কিন্তু রেজাল্টটা পাবে। এই ধরো 15 দিন পর্যন্ত তোমরা এটা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো কন্টিনিউ।